নমস্কার, Nojore Bangla স্টুডিও থেকে সরাসরি আমি সৌমিত্র এবং আমার সঙ্গে রয়েছেন সংবাদ বিশ্লেষক সুমন বসুরায়। আজ আমরা যে বিষয় নিয়ে সংবাদ বিশ্লেষক সুমন বসুরায়ের সাথে আলোচনা করব সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। আমরা কিন্তু জানতে পেরেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়িয়েছেন, 500-র জায়গায় 1000 এবং 1000-এর জায়গায় 1200, আর সেই লক্ষ্মী লাভ করেছেন লক্ষ্মীরা। আজ সেই বিষয়ে আমরা বিস্তারিত শুনে নেব সুমন বসুরায়ের কাছ থেকে।
দেখেন, আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প 2021 সালে কিন্তু এসেছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা নির্বাচনে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ ছিল যে মহিলাদের তাদের হাতে কিছু টাকা দেওয়া হবে যাতে তারা কোনো সমস্যায় না পড়েন। তিনি একেবারে সরাসরি বলেছিলেন যে বাড়ির যারা পুরুষ রয়েছে তাদের কাছে যাতে হাত পাততে না হয় সেজন্য মহিলাদের জন্য তিনি একটি প্রকল্প আনছেন এবং 25 থেকে 60 বছর পর্যন্ত মহিলারা এই সুযোগ পাবেন। এবং সবচেয়ে বড় কথা যে ভোটে জেতার পর তিনি কিন্তু বসে থাকেননি, তিনি যেই প্রকল্পের ঘোষণা করেছিলেন আগে, যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা রক্ষা করেন এবং জুলাই মাস থেকে 2021 সালের জুলাই মাস থেকে কিন্তু 1 তারিখ করে কিন্তু টাকা পাওয়া শুরু হয়ে যায় লক্ষ্মী ভাণ্ডারের।
একদম
জাতি মানে তপশিলি জাতি এবং উপজাতি এদের জন্য 1000 টাকা এবং সাধারণ যারা মহিলা রয়েছেন তাদের জন্য 500 টাকা করে ভাতার ব্যবস্থা তিনি করেন। এবং আমরা জানি দুয়ারে সরকারের মাধ্যমেও অনেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের আবেদন করেন এবং তারা লক্ষ্মী ভাণ্ডার পান। এবং কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বৃদ্ধি করা হবে এবং কত বৃদ্ধি করা হবে তখন তিনি জানিয়েছিলেন 500 টাকা বৃদ্ধি করা হবে সাধারণ যারা মহিলা রয়েছেন তাদের জন্য এবং জাতি উপজাতির যারা মহিলা রয়েছেন তাদের জন্য 200 টাকা করে বৃদ্ধি করা হবে। অর্থাৎ 1000 টাকা পাবেন সাধারণ যারা সাধারণ কাস্টের যে মহিলারা রয়েছেন তারা এবং 1200 টাকা করে পাবেন জাতি উপজাতি মহিলারা অতপশিলীর। তো সুতরাং দেখা গেল যে সেই টাকা কিন্তু তিনি তখনই ঘোষণা করেছিলেন যে নতুন অর্থবর্ষ এপ্রিল থেকে ঢুকবে এবং আজকে কিন্তু দেখা গেল বহু মহিলার হাতে সেই টাকা কিন্তু চলে এসেছে।
একদম তাই,
সুতরাং ভোটের ঠিক আগ মুহূর্তে এই টাকা পেয়ে স্বাভাবিকভাবেই গ্রামের মহিলারা বিশেষত তারা কিন্তু খুশি, কেন তাদের কাছে এই যে 1000 টাকা, এই 1000 টাকা কিন্তু অত্যন্ত কাজের হবে।
একদম ঠিক,
তারা বিভিন্ন ধরনের যেমন এই টাকা জমিয়ে তারা বিভিন্ন ধরনের স্বনির্ভর হওয়ার জন্য বিভিন্ন কাজ করছেন, কেউ সেলাই মেশিন কিনছেন, কেউ দেখা যাচ্ছে অন্যান্য যে কাজ সেই কাজগুলি করছেন, ফলে কেউ চপের দোকান খুলছেন, কেউ ঘুগনির দোকান খুলছেন, তো কেউ মোমো, একদম স্বনির্ভর হওয়ার ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে 1000, মানে আপনি যদি বছরের শেষে দেখেন, আগে যেটা ছিল 6000 টাকা, এখন সেটা 12,000 টাকা পাবে।
মানে স্বনির্ভর হচ্ছেন। কারণ ওই 1000 টাকা পেয়ে 12,000 টাকা হয়ে গেছে।
12,000 টাকা একটা পুঁজি, ছোট পুঁজি।
একদমই তাই,
সুতরাং সেটা দিয়ে অনেকে যেমন হাঁস মুরগি কিনছেন এবং সেটাকে পালছেন এবং তার ফলে তারা স্বনির্ভর হচ্ছেন। সুতরাং এটা একটা কিন্তু খুবই, আমরা যদি বলি যে এটা সামাজিক প্রকল্পের মধ্যে একটা সেরা প্রকল্প।
একদম।
যতগুলি প্রকল্প আমরা দেখেছি তার মধ্যে লক্ষ্মী ভাণ্ডারের যে প্রকল্প সেটা কিন্তু সাধারণ মানুষের মন ছুঁয়ে গেছে।
কারণ তারা বলছে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যারা প্রাপক তারা কিন্তু বলছে আমাদের মতন খুশি কেউ নেই, কারণ আমাদের এখন স্বামীর কাছে হাত পাততে হয় না। এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, এই টাকা জমিয়ে আমরা ছোটখাটো ব্যবসা পর্যন্ত করতে পারি এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য আমরা সাহায্য করতে পারি।
একদমই তাই। সবচেয়ে বড় যেটা উপকার হচ্ছে যে এখন আমরা জানি যে কর্মসংস্থানের ক্ষেত্রে কি হাহাকার চলছে, সেই জায়গায় অনেকে দেখা যাচ্ছে যে স্বামী কর্মসংস্থানের জন্য পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে চলে গেছেন এবং সেই ক্ষেত্রে সবসময় দেখা যাচ্ছে স্বামী টাকাটা পাঠাতে পারছেন না, তাকে তো পরিবার চালাতে হবে। তাই হাঁস মুরগি পালন করে হোক বা বিভিন্নভাবে তারা কিন্তু যখন চালাতে গিয়ে সমস্যায় পড়ছেন, তখন এই যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা তাদের ঢুকছিল 500 টাকা করে বা 1000 টাকা করে, সেই টাকাও কিন্তু অনেকটা কাজে লাগছিল। বা অসুখ বিসুখ হলে তখনও কিন্তু দেখা যাচ্ছিল এই টাকাটা কিন্তু কাজে লাগছিল। সুতরাং লক্ষ্মী ভাণ্ডার সামাজিক প্রকল্প, এই প্রকল্প নিয়ে প্রথমে বিরোধী দল যারা রয়েছেন তারা কিন্তু অনেক ধরনের মন্তব্য করেছেন যে স্বনির্ভর করার বদলে এই টাকা না, কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি বা বিরোধী দলগুলো তারাও কিন্তু দাবি করছে তারা যদি আগামী দিনে পশ্চিমবঙ্গের মসনদে বসেন তারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা, কখনো কেউ বলছেন যে আমি 5000 টাকা করে দেবো, কেউ বলছেন যে আমরা কিন্তু 3000 টাকা করে মাসে মাসে দেবো, কেন 1000 টাকা হয় না।
কথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতরাং 1000 টাকা, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের যে প্রকল্প, সেই প্রকল্প যে মানুষের মন ছুঁয়ে গেছে, মহিলাদের মন ছুঁয়ে, সেটা কিন্তু বিরোধী দলগুলোও কিন্তু অনুভব করছে।
একদমই তাই। কারণ আমরা দেখেছি যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকার পরে আজকে কিন্তু দেখা যাচ্ছে মহিলারা কিন্তু আনন্দে আবির খেলছেন এবং মিষ্টি খাওয়াচ্ছেন এবং সেই জায়গায় তারা সবাই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মেতে উঠেছেন, কারণ টাকা ঢুকেছে ডবল। যারা সাধারণ রয়েছে মানুষ, মহিলারা, এবং যারা উপজাতির মহিলারা রয়েছেন তাদের 1200 ঢুকছে, সবার ক্ষেত্রে কিন্তু টাকাটা বেড়েছে। এবং সেই ক্ষেত্রে আমরা দাঁড়িয়ে আমরা দেখছি যে মহিলা যারা রয়েছেন তারা আবির খেলায় মেতে উঠেছেন এবং লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তারা কিন্তু মাথায় নিয়ে ঘুরছেন, মাথায় নিয়েছেন সেই লক্ষ্মীর ভাণ্ডারকে। কি বলবেন?
একদমই তাই। যখনই আমরা দেখি কোনো সামাজিক প্রকল্প হয়, যেমন আমরা 100 দিনের যে প্রকল্প ছিল, যেটা কিন্তু দীর্ঘদিন আগে চালু হয়েছিল, এবং 100 দিনের যে প্রকল্পের মাধ্যমে মানুষ যে কাজ পাচ্ছিলেন, ফলে কি হচ্ছে, সেটাও কিন্তু অনেকের উপকার হচ্ছিল। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যারা অসাধু মানুষ থাকেন তারা সব ভালো কাজের মধ্যে কিন্তু কোনো একটা জায়গা দিয়ে তার যে অসৎ কর্ম সেটা কিন্তু করবার চেষ্টা করে, এবং ফলে যেটা হয়েছিল 100 দিনের প্রকল্প, সেই 100 দিনের প্রকল্প দেখা গিয়েছিল প্রকৃত যারা 100 দিনের কাজ করেছেন তাদেরকে না পেয়ে যারা হয়তো অপেক্ষাকৃত ধনী রয়েছেন বা কাজই করেননি তাদের নামও কিন্তু ঢুকে গিয়েছিল, এমন একটা অভিযোগ আছে এবং সেই অভিযোগের নিশ্চয়ই সত্যতা রয়েছে। সেই জন্য কিন্তু কেন্দ্রীয় সরকার দেখা যায় যে 100 দিনের প্রকল্পে কিন্তু টাকা দিচ্ছে না, অনেক ক্ষেত্রেই পশ্চিমবঙ্গেতে আটকে রেখেছে। আবাস যোজনায়ও একই ধরনের অভিযোগ কিন্তু ওঠে। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো ভালো যে প্রকল্পগুলি, সেই ভালো প্রকল্পগুলিকেও অসৎ লোকরা তারা কিন্তু খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে, এবং লক্ষ্মী ভাণ্ডারটা একেবারে সরাসরি যেহেতু মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, এখানে মাঝখানে কোনো মিডিল ম্যান নেই।
ঠিক,
ফলে যেটা হচ্ছে গ্রাম বাংলার মহিলা বিশেষত তারা কিন্তু উপকৃত হচ্ছেন এবং তারা এই টাকা পেয়ে এখন অনেকেই যেটা আমরা দেখছি যে সাধারণ কাস্টে তারা 12,000 টাকা করে পাবেন, অন্যদিকে যদি আমরা দেখি তাহলে 14,400 টাকা পাবেন জাতি উপজাতি মহিলারা। সুতরাং এই যে 10,000 টাকার উপরে যে টাকাটা, এটা একটা কিন্তু আজকের দিনেও একটা বড় টাকা। অনেক ব্যবসা বাণিজ্য কিন্তু এই টাকার মাধ্যমে করা সম্ভব হবে ছোট গ্রাম বাংলায়। ফলে যেটা হচ্ছে এর মাধ্যমে আরো অনেক মহিলা কিন্তু স্বনির্ভর হচ্ছেন এবং তারা সেই যে টাকা, সেই টাকা তো বৃদ্ধি পাচ্ছে। তারা যখন স্বনির্ভর হচ্ছে, কেউ ঘুগনির দোকান খুলছে, কেউ চায়ের দোকান খুলছে, কেউ চপের দোকান খুলছে, ফলে তারা কিন্তু সেখান থেকেও একটা ইনকাম করছে। আর এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা তো তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেই যাচ্ছে। ফলে দুইভাবে কিন্তু উপকৃত হবেন গ্রাম বাংলার মানুষ এবং উপকৃত হচ্ছে জন্য আজকে কিন্তু দেখা যাচ্ছে তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং তারা ধন্যবাদ জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা কিন্তু শুনলেন যে লক্ষ্মীর ভাণ্ডারে অতিরিক্ত লক্ষ্মী ঢোকায় লক্ষ্মীরা কিন্তু খুশি, কারণ সেই লক্ষ্মী লাভের যে টাকা, সেই টাকা দিয়ে কিন্তু তারা ব্যবসা করছেন এবং সেখান থেকেও আবার পুঁজি বাড়াচ্ছেন।
এবং সবচেয়ে মজার ব্যাপার, লক্ষ্মীবারে কিন্তু টাকা লক্ষ্মী।
একদম লক্ষ্মীবারে লক্ষ্মীর আগমন। মানুষ যারা মেয়ে মানুষরা রয়েছেন, মহিলারা যারা রয়েছেন, তারা কিন্তু খুশিতে আনন্দে হাত তুলে নাচছেন এবং তারা আবির খেলায় মেতে উঠেছেন, কারণ লক্ষ্মী লাভ। আপনারা সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি আমরা সরাসরি, এবং সুমন বসুরায় কিন্তু আলোচনার মাধ্যমে বলে দিল বছরে 12,000 টাকা সাধারণ যারা মহিলা রয়েছেন তারা কিন্তু হাতে পাচ্ছেন। কাজেই সে জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু সেই টাকা খাটিয়েও আবার টাকা লাভ করছেন। তাহলে দেখা যাচ্ছে দুপক্ষের দুদিক থেকেই কিন্তু লাভ হচ্ছে। আমরা কিন্তু সেই দৃশ্যই আপনাদের দেখাচ্ছি। এতক্ষণ আমাদের সেই দৃশ্যই আমরা দেখালাম যে লক্ষ্মী বারে লক্ষ্মীর ভাণ্ডারে লক্ষ্মীদের হাতে লক্ষ্মী এলো ডবল ভাবে, খুশি মহিলারা। আজকের মতন।